উত্তরবঙ্গের কৃষক বন্ধুদের দুর্দশার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার একটি বিশেষ শিবিরের আয়োজন করেছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় কৃষকদের নাম নথিভুক্ত করার জন্য এই শিবির চালু করা হয়েছে। কৃষি দপ্তরের কর্মকর্তারা কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যা বুঝছেন। তাদের লক্ষ্য হলো উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত বীমার সুবিধা পাইয়ে দেওয়া। এই উদ্যোগ কৃষকদের আর্থিক সুরক্ষা দেবে বলে আশা করছে। উত্তরবঙ্গের চারটি জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রাথমিক জরিপে জানা গেছে, শাকসবজি ও ধানের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। ভুট্টা চাষেও এই দুর্যোগের কবলে পড়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, প্রায় 18,452 হেক্টর কৃষি জমি জলের তলায় তলিয়ে গিয়েছে। জলপাইগুড়ি জেলার ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি, যেখানে 13,953 হেক্টর জমি প্লাবিত হয়েছে। এই দুর্যোগে কৃষক বন্ধুদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জলপাইগুড়ি ছাড়াও অন্যান্য জেলাগুলিতেও কৃষিজমির ক্ষতি হয়েছে। আলিপুরদুয়ারের 3,495 হেক্টর জমি জলমগ্ন হয়েছে। দার্জিলিংয়ে 582 হেক্টর এবং কোচবিহারে 422 হেক্টর কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জলবদ্ধতার কারণে ফসল উৎপন্ন ব্যাহত হয়েছে। কৃষি দপ্তর এখনও ক্ষতির পূর্ণাঙ্গ পরিমাণ নির্ধারণ করতে পারেনি। তবে প্রাথমিক তথ্য অনুযায়ী কৃষকরা বড় ধরনের আর্থিক সংকটের মুখে পড়বে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তিনি ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে কৃষকদের সঙ্গে কথা বলেছেন। তার এই সফরের উদ্দেশ্য ছিল ক্ষয়ক্ষতির সঠিক তথ্য সংগ্রহ করা। তিনি মুখ্যমন্ত্রীকে বিস্তারিত রিপোর্ট জমা দেবেন বলে জানা গেছে। এই রিপোর্টের ভিত্তিতে কৃষক বন্ধুদের জন্য আরও সহায়তার পরিকল্পনা করা হবে। সরকার এই তৎপরতা কৃষকদের মধ্যে আশার সঞ্চার করেছে। কৃষকদের পাশাপাশি সাধারণ মানুষদের জন্য সরকার পদক্ষেপ নিয়েছে। কৃষি বিপণন দপ্তর 29টি নতুন সুফল বাংলা স্টল চালু করেছেন। এই স্টলগুলির মধ্যে ন্যায্য মূল্যে শাকসবজি ও অন্যান্য খাদ্য সামগ্রী বিক্রি হচ্ছে। দুর্গত এলাকায় ত্রাণ শিবিরগুলিতে 150 কুইন্টাল আলুসহ বিভিন্ন খাদ্যদ্রব্য পাঠানো হয়েছে। এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করেছে। সুফল বাংলার এই পদক্ষেপ জনগণের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। রাজ্য সরকারের কৃষকদের দীর্ঘমেয়াদী সুরক্ষার জন্য কাজ করে চলেছে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। সরকারের লক্ষ্য হলো কৃষকদের যেন দ্রুত ক্ষতিপূরণ পেয়ে যায়। প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসও জোর দেওয়া হয়েছে। এই সব পদক্ষেপ কৃষকদের জীবনে নতুন আশা জাগিয়েছে। বন্যার কারণে ইতিমধ্যে সরকার ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে। যে সমস্ত কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাংলা শস্য বীমার মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া সুফল বাংলা স্টলে কম দামে খাদ্যদ্রব্য এবং অন্যান্য জিনিস পাওয়া যাবে।
পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ উত্তরবঙ্গের কৃষকদের জন্য একটি বড় সহায়ক পদক্ষেপ। বিশেষ শিবির, সুফল বাংলা স্টল এবং ত্রাণ সামগ্রী বিতরণের মাধ্যমে সরকার কৃষক ও সাধারণ মানুষদের পাশে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী সরাসরি তত্ত্বাবধানে এই কাজগুলি দ্রুত এগিয়ে চলেছে। কৃষকদের আর্থিক ও জীবিকার সুরক্ষা নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগগুলি সফল হলে কৃষকদের জীবন স্থিতিশীলতা ফিরে আসবে। উত্তরবঙ্গের কৃষক সমাজ এখন সরকারের এই সহায়তার ওপর ভরসা করছে। ধন্যবাদ। সরকারি বিভিন্ন প্রকল্প এবং গুরুত্বপূর্ণ খবর সহজ ভাষায় জানার জন্য W Bangla news channel পর্দায় চোখ রাখুন।